বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরা সকাল থেকে আজকে জাতীয় প্রেস ক্লাব এবং বিভিন্ন স্তরে আমরা মানবাধিকার নিয়ে কথা বলছি, বিশেষ করে যারা আমরা মানবাধিকার কর্মী এবং এই দেশে আমরা কি দেখেছি সেই বিষয়ে আমরা কিছু কথা তুলে ধরছি এবং প্রত্যেক বছরের মতো এবারও আমরা সেই কথাগুলোই বলছি। বিশেষ করে আমি এবং আমার যে সংগঠন, তাদের পক্ষ থেকে আমি সকাল থেকে বিভিন্ন মানববন্ধন এবং বিভিন্ন জায়গায় আমরা আজকের কাজগুলো করেছি। বিশেষ করে সকালে আমরা কিছু পথ শিশু এবং প্রতিবন্ধী এবং ভাসমান মানুষদের কিছু শীত বস্ত্র বিতরণ করেছি, সেই সাথে কিছু খাবার এবং অর্থ, এটা আমাদের ধারাবাহিকভাবে চলে। সেই সাথে আমরা আজকে দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে বিশেষ করে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে সব শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে। আমি বিগত দিনে বিশেষ করে আন্তর্জাতিক এই মানবাধিকার দিবসে যে কথাগুলো বলে থাকি, এবারও সেই ধরনের কথাই আমরা বলবো। বিশেষ করে এই 17টি বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা বাড়িঘর ছাড়া ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমার তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, বাড়িঘর লুটপাট করেছে, আমি আজও বাড়ি দিতে পারিনি, কিন্তু সেই বিচার আজও পাইনি। আমি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এর আগেও দাবি জানিয়েছি এবং আজও জানাচ্ছি, যেহেতু আপনি সরকার প্রধান, শান্তিতে নোবেল জয়ী, আমার পিতা ভাই হত্যা হয়েছে, তাদের বিচার আমি চাই। আমি ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সমস্ত আন্দোলন সংগ্রামে আমি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি একজন জুলাই যোদ্ধা এবং এই পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আহত হয়েছি। এমনকি কাঁদানে গ্যাসের বিভিন্ন রকম এফেক্ট এসে আমি একসময় আইসিইউতে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল প্রায় এক মাস আইসিইউতে ছিলাম। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আমি বেঁচে এসেছি। আল্লাহর রহমত এবং মানুষের দোয়ায় আল্লাহ আমাকে জীবিত ফিরিয়ে এনেছে। আমি আবার এসে আমার পেশাগত দায়িত্ব পালন করছি। আমি taranews bd.com একটি অনলাইন পোর্টাল, সেটি সম্পাদক এবং প্রকাশক। বিগত 8টি বছর আমি চালিয়েছি, তারও বেশি। এবং ওই সময় শেখ হাসিনা সরকার আমার অনলাইন পোর্টালটা বন্ধ করে দেয়। তারপরে আমি প্রায় 12টি ইউটিউব চ্যানেল করেছি এবং এই চ্যানেলগুলি আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। এবং এই কাজের যে কী পরিশ্রম, কী শ্রম, মেঘ, বৃষ্টি, ঝড় এবং আন্দোলন সংগ্রাম সমস্ত জায়গায় আমি থেকে কাজ করেছি। তারপরেও আমি আমার পিতা ভাই হত্যার বিচার আজও পাইনি। আমি আশায় বুক বেঁধে আছি যে কখন আমি ন্যায় বিচারটি পাবো, কখন আমার রাষ্ট্র ডাকবে, কখন রাষ্ট্র আমাকে এই রাষ্ট্রীয়, বিশেষ করে এই জুলাই যোদ্ধা এবং আমার পিতা মাতা ওনারা মুক্তিযোদ্ধা, আমরা হিসাবে দুটো মুক্তিযোদ্ধা করলাম, যেহেতু মুক্তিযুদ্ধের সময় আমিও সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে আমার বাবার সমস্ত চিঠিপত্র সব জায়গায় আদান প্রদান করতাম এবং জুলাই যোদ্ধা করেছি। আমাদের কোনো রকম স্বীকৃতি দেওয়া হয় না, আমরা স্বীকৃতি চাই না। আমরা চাই এই দেশের নাগরিকদের যথাযথ মর্যাদা, সম্মান। আমি একটি কথা বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে বলতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং এই আওয়ামী লীগ সরকারের দোসর বাদে এই দেশে যারা আছে প্রত্যেকেই এই জুলাই যোদ্ধা এবং প্রত্যেককে জুলাই সনদ দিতে হবে, প্রত্যেককে সম্মান দিতে হবে। যেহেতু আমি বিগত সরকারের এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে আমি সবসময় রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে দেখেছি। অতএব এই আওয়ামী লীগ সরকার বাদে এবং এই আওয়ামী দোসর সরকারের সাথে যারা ছিল তারা বাদে এই দেশের প্রত্যেককেই জুলাই সনদ দিতে হবে, কারণ প্রত্যেকের এখানে অবদান ছিল। আর প্রত্যেকের অবদান না থাকলে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়ন করা যেত না, তাড়ানো যেত না, এবং সেটা সম্মান হয়েছে। এবং যে কারণে এইটা সম্ভব হয়েছে সেটা হলো এই দেশের কৃষক শ্রেণী, আপামর সাধারণ জনতা এবং শিশু পর্যন্ত এখানে উপস্থিত হয়েছিল, আমরা দেখেছি। এবং আমি নিজে যখন এই ভুক্তভোগী সেই হিসাবে আমি বলতে চাই যে অন্তত এই সম্মানটুকু প্রত্যেকের দেন। এই জুলাই সনদে ফ্যাসিস্ট শেখ হাসিনা, আওয়ামী লীগের সরকার এবং এই 14 দলীয় জোট বাদে আওয়ামী সরকারের সাথে যারা যারা জড়িত, বিশেষ করে এই সরকারের সাথে থেকে যারা মানুষ হত্যা, গুম, খুন, আয়নাঘর করেছে, তাদের বাদে এদেশের প্রত্যেকটি নাগরিককে সম্মান দিন এবং তাদের জুলাই সনদ দিন। আজকে আমি আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমি আমার কথা এইভাবে আমি ব্যক্ত করছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমি একজন সাংবাদিক হিসাবে, এদেশের নাগরিক হিসাবে, যেটা আমার চোখে দেখা, যেটা আমার দেখা এবং যেটা আমি ভিডিও ফুটেজ করেছি, সব কাজগুলো আমার কাছে আছে, সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। আমি সেই নিরিখেই বলছি, আপনি এদেশের প্রত্যেকটা মানুষকে অন্তত যারা আওয়ামী লীগ এন্টি প্রত্যেকেই জুলাই সনদ পায়, প্রত্যেকেই জুলাই সম্মান দিন, জুলাই সনদ দিন। আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।